নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মাশরুম মটর পনিরের একটা রেসিপি। গরমকালে যেমন পাতলা ঝোল খেতে ভালো লাগে, আর শীতকালে একটু এই রকম গ্রেভি থাকলে পরে খুব ভালো লাগে। ভাত, রুটি, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই এই আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি, পনিরটাকে কিউব করে কেটে রেখেছি। আর এখানে আটটা মাশরুমকে মাঝখান থেকে টুকরো করে কেটে গরম জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ মটরশুঁটি আছে, আর নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এবার গ্যাসে কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে মাশরুমটাকে একটু ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দিলাম মাশরুমের ওপর, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাশরুমটাকে ভেজে তুলে রাখছি। মাশরুমটাকে তুলে রেখে এই তেলের মধ্যে আমি পনিরের টুকরোগুলোকেও ভেজে নেব। পনিরের টুকরোগুলো সবকটা দিয়ে দিলাম, ওপর থেকে আবার একটু নুন দিয়ে দিলাম, দিয়ে পনিরটাকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছা হলে পনিরটাকে নাও ভেজে রান্নাটা করতে পারেন, তবে আমি হালকা করে একটু ভেজে নিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে রেখে দিচ্ছি। এবার এইখানে অনেকটা তেল আছে, এই তেলটার থেকে আমি কিছুটা তেল তুলে রেখে দেব। আর এইখানে যে সামান্য একটু তেল আছে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আছে এখানে, পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু রঙটা চেঞ্জ হলে পরেই এর মধ্যে দিয়ে দেব আদার টুকরোগুলো। এখানে তিন চার টুকরো আদা আছে, দিলাম ছ সাতটা রসুনের কোয়া, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে আবারও একটু ভাজা করে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে যে টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটাকেও আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নুনটা দিলে খুব তাড়াতাড়ি সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম সামান্য সময়। ঢাকাটা খুলে নিলাম আর ভালো করে নেড়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, সব কিছু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে।
আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে যে জলটা ছিল শুকিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এই মশলাটাকে আমি একটা বাটিতে তুলে রেখে দেবো। এটা ঠান্ডা হলে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এবার এই কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম ওয়ান ফোর চা চামচ জিরে, একটা তেজপাতা, একটা কালো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যত যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় আগে থাকতে ভেজে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। মশলাটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতন নুন। অল্প একটু মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কোনো রকম কাজু, টক দই, চারমগজ কিচ্ছু দেওয়ার দরকার নেই, এই রকমভাবেই বানিয়ে নেবেন, অসাধারণ খেতে হয়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, তা হাফ চামচ চিনি দিলাম। এবার এই মটরশুঁটি আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মটরশুঁটিটা যেহেতু কাঁচা আছে তাই এই সময় দিতে হবে, তাহলে সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ মটরশুঁটিটা সেদ্ধ হওয়ার জন্য। মিনিট খানেক পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন মশলার থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আবারও একটু নাড়াচাড়া করে দিলাম যাতে তলায় ধরে না যায়। তারপর এর মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম, মাশরুমগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলার সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার একটু গ্রেভিটাকে একটু ঝোল রাখার জন্য আমি মশলার বাটি দিয়ে আরও হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে সব কিছু মিশিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট গ্রেভিটাকে ফুটতে দেব। তিন মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে আবারও একটু তলার থেকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি, আর দেব এক চামচ মতো কসুরি মেথি।
এই ধনেপাতা কুচি আর কসুরি মেথিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, পাঁচ থেকে ছ মিনিট মতো। তারপর আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের এই মটর পনির মাশরুমের রেসিপি। আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর এটা ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছু দিয়ে খেতেই খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন আর বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।